হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজ আমি অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমার অনেকদিন ভিডিও করা হয়নি, সে কারণে আজ ভাবলাম কিছু একটা ভিডিও করি। তো আজকের ভিডিওটা হচ্ছে সহজ উপায়ে মাছ আলু দিয়ে ঝোল, মানে খুব সিম্পলভাবে যেটা আমি করব। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর আমার ভিডিও যদি তোমরা রেগুলার দেখতে চাও তো আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো সিম্পলের মধ্যে আলু দিয়ে মাছের ঝোল সবাই পারবে, তবুও আমি একটু ভিডিও করার জন্য করলাম। তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকবে। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কারণ রান্নাঘরের লাইটটা খুব কম পাওয়ার, বোঝা যাচ্ছে না। কড়াইটা হোক, তেল দেব। প্রথমে দিয়ে দিলাম তেল পরিমাণ মতো, তোমরা আন্দাজ মতো দেবে, আমি যেমন আলু সেই অনুপাতে দিলাম, এতটা বোঝা যাচ্ছে না। তারপর দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। পেঁয়াজটা যত একটু ভাজবো তত টেস্ট হবে রান্নাটা, সেই জন্য। জানি রান্নাটা খুবই সিম্পল, মানে খুব সহজ উপায়ে মাছ রান্না, কোনো কিছু রিচ জাতীয় তরকারি হবে না, এটা খুব সিম্পলভাবে কম তেল দিয়ে হবে। তারপরে পেঁয়াজটা দেখো ভালোভাবে খড়ে গেছে, তারপর দিয়ে দিলাম আলুটা, চটকে চটকে আর একটু মাখিয়ে দিলাম। মানে আলুটা যদি আধ ভাঙা করতাম তো ঝোলটা বেশি মিহি ঝোল হতো না, আর আমরা আলুটা পুরো মিহি টাইপের করে মানে মাখিয়ে নিয়েছি ঝোলটা একটু পুরু হওয়ার জন্য। এই যে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আলু ভাজছি, পেঁয়াজ আলু ভাজার পর এতে দিয়ে দেব নুন আর হলুদ। এই যে পরিমাণ মতো নুন আর দিয়ে দেব হলুদ। এখানে বললাম না, রান্নাঘরের আলোটা বেশ এতটা নেই বলে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, আর আমার ফোনটাও সেরকম ঠিক নেই। তো ভাজতে ভাজতে দেখো দেখাচ্ছি ভালো করে, অনেক ভালোভাবে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আমার মেয়ের জন্য একটু তুলে নেব, কারণ ওর জন্য আলাদা কিছুই তরকারি করি না, আমাদের বড়রা যেগুলো খাই সেগুলোই ঝাল ছাড়া তুলে রাখি। এই যে আমার মেয়ের জন্য ঝাল ছাড়া ঝোলটা তুলে রাখলাম। তারপরে এই যে লঙ্কা বাটা আর দিয়ে দেবো মশলা। জানি পেঁয়াজের সাথে মশলা লঙ্কা কষে নিলে রান্নাটা হতো ভালো আরও, কিন্তু আমার মেয়ের জন্য যে ঝোলটা তুলবো বলেই হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজ আমি অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমার অনেকদিন ভিডিও করা হয়নি, সে কারণে আজ ভাবলাম কিছু একটা ভিডিও করি। তো আজকের ভিডিওটা হচ্ছে সহজ উপায়ে মাছ আলু দিয়ে ঝোল, মানে খুব সিম্পলভাবে যেটা আমি করব। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর আমার ভিডিও যদি তোমরা রেগুলার দেখতে চাও তো আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো সিম্পলের মধ্যে আলু দিয়ে মাছের ঝোল সবাই পারবে, তবুও আমি একটু ভিডিও করার জন্য করলাম। তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকবে। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কারণ রান্নাঘরের লাইটটা খুব কম পাওয়ার, বোঝা যাচ্ছে না। কড়াইটা হোক, তেল দেব। প্রথমে দিয়ে দিলাম তেল পরিমাণ মতো, তোমরা আন্দাজ মতো দেবে, আমি যেমন আলু সেই অনুপাতে দিলাম, এতটা বোঝা যাচ্ছে না। তারপর দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। পেঁয়াজটা যত একটু ভাজবো তত টেস্ট হবে রান্নাটা, সেই জন্য। জানি রান্নাটা খুবই সিম্পল, মানে খুব সহজ উপায়ে মাছ রান্না, কোনো কিছু রিচ জাতীয় তরকারি হবে না, এটা খুব সিম্পলভাবে কম তেল দিয়ে হবে। তারপরে পেঁয়াজটা দেখো ভালোভাবে খড়ে গেছে, তারপর দিয়ে দিলাম আলুটা, চটকে চটকে আর একটু মাখিয়ে দিলাম। মানে আলুটা যদি আধ ভাঙা করতাম তো ঝোলটা বেশি মিহি ঝোল হতো না, আর আমরা আলুটা পুরো মিহি টাইপের করে মানে মাখিয়ে নিয়েছি ঝোলটা একটু পুরু হওয়ার জন্য। এই যে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আলু ভাজছি, পেঁয়াজ আলু ভাজার পর এতে দিয়ে দেব নুন আর হলুদ। এই যে পরিমাণ মতো নুন আর দিয়ে দেব হলুদ। এখানে বললাম না, রান্নাঘরের আলোটা বেশ এতটা নেই বলে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, আর আমার ফোনটাও সেরকম ঠিক নেই। তো ভাজতে ভাজতে দেখো দেখাচ্ছি ভালো করে, অনেক ভালোভাবে ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আমার মেয়ের জন্য একটু তুলে নেব, কারণ ওর জন্য আলাদা কিছুই তরকারি করি না, আমাদের বড়রা যেগুলো খাই সেগুলোই ঝাল ছাড়া তুলে রাখি। এই যে আমার মেয়ের জন্য ঝাল ছাড়া ঝোলটা তুলে রাখলাম। তারপরে এই যে লঙ্কা বাটা আর দিয়ে দেবো মশলা। জানি পেঁয়াজের সাথে মশলা লঙ্কা কষে নিলে রান্নাটা হতো ভালো আরও, কিন্তু আমার মেয়ের জন্য যে ঝোলটা তুলবো বলেই।